হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তাই ফের কাফেরেরা চিনল না সে আলোকে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলোকে, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরেরই আঘাতে, পাথরেরই আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। তিনি বাধ্য হয়ে একজন জ্ঞানী গুণী মানুষ, ঈসাই মানুষ, এক নাম্বার স্থান দিতে তিনি বাধ্য হয়েছে। আর যদি আপনার বিশ্বাস না হচ্ছে, হাতে মোবাইল আছে, একবার সার্চ করে দেখুন এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষকে, কার নাম ভেসে আসবে জানেন? আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে এক নাম্বার পেলাম প্রথম পয়েন্টে। এবার আসি দ্বিতীয় পয়েন্টে। ধর্মগ্রন্থ, সমস্ত ধর্মের ধর্মগ্রন্থের দিকে একবার যাচাই বাছাই করি। আপনি যদি দুনিয়ার ধর্মগ্রন্থগুলিকে যাচাই করার জন্য বেরিয়ে যান, তাহলে আপনি দেখতে পাবেন যে দুনিয়ার যত ধর্মগ্রন্থ আছে সব ধর্মগ্রন্থই নিজের আসল অস্তিত্বতে হারিয়ে ফেলেছে। যে অবস্থায় অবতীর্ণ হয়েছিল সেই অবস্থাকে তার অনুসারীরা পরিবর্তন করতে করতে তার আসল অস্তিত্বকে যেন হারিয়ে ফেলেছে।
এবার বলুন, যার আসল অস্তিত্বই বাকি নেই তাতে সত্য কতটুকু থাকতে পারে? অবশ্যই মিথ্যা ঢুকবে। কিন্তু বন্ধুরে, দুনিয়াতে একটি ধর্মগ্রন্থ আছে যাতে আজ থেকে 1450 বছর আগে অবতীর্ণ হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সে বইয়ে আর কেয়ামত পর্যন্ত সে বইয়ে, সেই ধর্মগ্রন্থে, সে কিতাবে একটি জের আর জাবার পরিবর্তন হবে না। তার কারণ হলো বন্ধুরে, এই ধর্মগ্রন্থের মালিক যিনি আল্লাহ, তিনি বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। হে দুনিয়ার মানুষেরা, মনে রাখো একটি কথা, এই ধর্মগ্রন্থকে আমি অবতীর্ণ করেছি এবং এই ধর্মগ্রন্থকে হেফাজতে রাখার দায়িত্ব আমি নিলাম, তোমাদের কাউরি টেনশন নিতে হবে না। তার কারণে আজ পর্যন্ত এই বইয়ে একটি জের জাবারও পরিবর্তন হয়নি। বন্ধুরে, সেই বইয়ের নাম হলো কোরআন। কোরআন খোলা মাত্রই আপনি দেখবেন গ্রন্থারের প্রশংসা শুরু হয়ে যায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। পড়তে পড়তে এগোবেন, এগোনার মাত্রই পড়ুয়াদেরকে, পাঠকদেরকে এই বই সতর্ক করবে, হে পাঠকেরা শোনো শোনো, দুনিয়াতে তোমরা বহু বই পড়েছ, দুনিয়াতে হাজার কোটি বই পড়েছ, তোমাদের মাথায় ঢুকে আছে যে প্রত্যেকটি বইয়ে ভুল থাকতে পারে, প্রত্যেকটি বইয়ের প্রত্যেকটি জিনিস নেওয়া যাবে না, কিছু জিনিস নেওয়া যাবে, কিছু জিনিস ছাড়া যাবে। কিন্তু এই বই এমন একটি কিতাব, এই কিতাব এমন একটি কিতাব যার সম্পর্কে আল্লাহ পাক রাব্বুল আলামিন শুরুতেই বলছেন, পাঠকদের সতর্ক করছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
হে পাঠক শোনো, এটি এমন একটি বই যে বইয়ে ভুল তো দূরে থাক, এটি এমন একটি কিতাব যে বইয়ে ভুল তো দূরে থাক, সন্দেহেরও কোনো অবকাশ নেই। তার কারণ কি জানেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই বলছেন সূরা নিসার মধ্যে, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এই বইয়ে ভুল না থাকার কারণ হলো ভুলের ঊর্ধ্বে সমস্ত সৃষ্টিরা, কোনো মাখলুক ভুলের ঊর্ধ্বে নন। যদি কোনো মানুষ, কোনো মাখলুক এই বইকে লিখত, এই বইকে রচনা করত, তাহলে এই বইয়ে ভুল থাকার অবকাশ ছিল। কিন্তু এই বই এমন একজন মালিক রচনা করেছেন, এই বইয়ের গ্রন্থার, এই বইয়ের রাইটার, এই বইয়ের মালিক এমন একজন আল্লাহ যিনি ভুল এবং সঠিককে সৃষ্টি করেছেন। সুতরাং এই বইয়ে ভুল হওয়ার কোনো চান্স নেই। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন। হ্যাঁ পৃথিবীর মানুষেরা, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করো না? তোমরা কি কোরআন নিয়ে পড়াশোনা করো না? যদি পড়তে তাহলে বুঝতে পারতে যে আল্লাহ ব্যতীত যদি অন্য কাউরি কাছ থেকে এই বই আসতো, তাহলে এই বইয়ে অহরহ ভুল ভ্রান্তি থাকতো, সন্দেহের অবকাশ থাকতো। কিন্তু এই বইয়ে ভুল আর সন্দেহ না থাকার কারণ হলো যে এই বই আল্লাহর কাছ থেকে এসেছে। আর যদি এই কথা কেউ না মানতে চান আপনারা, যে এই বই শ্রেষ্ঠ বই, এই বই আল্লাহর কাছ থেকে এসেছে, এই বইয়ের মধ্যে কোনো ভুল নেই, আপনি যদি না মানতে চান কিংবা আপনার বন্ধু না মানতে চায়, দুনিয়ার কোনো মানুষ যদি না মানতে চায় এই কথা, তাহলে তাকে বলে দিন কোরআন একটি সহজ চ্যালেঞ্জ দিয়েছে, সেই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করে নিক। অ্যাকসেপ্ট করলেই কোরআন যেন নিচে চলে আসবে, কোরআন যেন বিফল হয়ে যাবে, কোরআন হেরে যাবে। সেই চ্যালেঞ্জটি কি হলো? ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ওয়া ইন কুনতুম সাদিকিন। হে দুনিয়ার মানুষেরা, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দার উপর যে কিতাব অবতীর্ণ করেছি সেই কিতাবের মধ্যে যদি তোমার কোনো প্রকারের সন্দেহ থাকে, কোন রূপের যদি ছোট্ট হোক বড় হোক যদি সন্দেহ আছে, তাহলে তুমি এক কাজ করো, তোমাকে বড় কাজ করতে হবে না। এই কোরআনের মতো গোটা কোরআন নয়, এই কোরআনের মতো 10টি সূরা নয়, এই কোরআনের মতো একটি সূরা, তাও আবার সূরা বাকারার সূরা আলে ইমরান, সূরা নিসার মতো বড় সূরা নয়, বরঞ্চ এই কোরআনের সবচেয়ে ছোট সূরা ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই তিনটি আয়াতের সমান একটি সূরা লিখে নিয়ে আসো। যদি তোমার সন্দেহ আছে কোরআন সম্পর্কে কিছু, তাহলে এই তিনটি আয়াতের সমান সূরা তোমরা লিখে নিয়ে আসো। যদি লিখে নিয়ে আসতে পারো তাহলে তোমরাই জয় হবে, তোমরাই বিজয় হবে, এই কোরআন হেরে যাবে। আর এই চ্যালেঞ্জ কোরআন যখন থেকে অবতীর্ণ হয়েছে কিয়ামত পর্যন্ত এই চ্যালেঞ্জ থাকলো। আজ পর্যন্ত কেউ পেরেছে? পেরেছে? আফসোস এখন লাগে জানেন, এত টেকনোলজির যুগ আপনারা দেখতে পাচ্ছেন, কেউ যদি এই চায়না কিংবা জাপানেরা ডুপ্লিকেট কিছু বানিয়ে দিচ্ছে টেকনোলজির দ্বারাই, আপনাকে ধরা মুশকিল হয়ে যাচ্ছে। ওই যে দেশি মুরগার মতো মুরগাগুলো কি বলেন আপনারা, চায়না মুরগা, যে ডুপ্লিকেট চেনা যায় না। সাধারণ মানুষ তো আমি আজ পর্যন্ত চিনতে পারিনি, যতবার নিয়ে এসেছি ভরসা করে বাড়িতে এসে শুনছি যে আল্লাহ জানে এখন সঠিক না। এত উন্নত মানের হয়েছে দেখেন, 3D painting সব কিছু ডুপ্লিকেট করার, কিন্তু আজ পর্যন্ত এই কোরআনের ছোট্ট সূরার মতো কেউ পারেনি।